আমার হাজব্যান্ড ডেজার্ট খেতে খুব বেশি পছন্দ করে, এই জন্য আমার বাসায় প্রায় বিভিন্ন টাইপের ডেজার্টের একটু তৈরি করার চেষ্টা করা হয়। তো আজকে একদম ডিফারেন্ট টাইপের একটা ডেজার্ট আপনাদের সাথে শেয়ার করছি, যেটা গরমে ফ্রিজে রেখে পরিবেশন করলে একদম প্রাণটা জুড়িয়ে যাবে। আর এই ডেজার্টটা তৈরি করা এতটাই সহজ আর এটা এতটাই মজা, আর এটা কিন্তু একদম ভিন্নধর্মী একটা ডেজার্ট। আর মেহমানদের আপ্যায়নেও কিন্তু এই ডেজার্টটা রাখতে পারেন, বিশেষ করে গরমে তো এই ডেজার্টটা অবশ্যই তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি কি দিয়ে এই ডেজার্টটা তৈরি করেছি আর কিভাবে তৈরি করেছি সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। রেসিপির প্রথম ধাপে চলে আসছি, আর এখানে আমি নিয়েছি তরমুজের খোসা। আর এটা দেখতে পাচ্ছেন লাল অংশটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি, তো হালকা লাল অংশ রয়ে গেছে সেটাও ছাড়িয়ে তারপর পিছনে সবুজ অংশটা ফেলে দিতে হবে, ভিতরে যে অংশটা সেটা গ্রেট করে নিতে হবে। তো আমি এইভাবে গ্রেট করে নিয়েছি, যে কোনো গ্রেটার দিয়ে আপনারা গ্রেট করে নিতে পারেন বা কুচি করেও নিতে পারেন হাত দিয়ে। তো আমি সুবিধার্থে গ্রেট করে নিয়েছি। আর এখন এটা থেকে পানি ঝরিয়ে নিচ্ছি, কারণ তরমুজের খোসায় প্রচুর পরিমাণ পানি থাকে, আর এই পানিটা ঝরিয়ে নিতে হয়, তাহলে
কিন্তু ফিডব্যাকটা ভালো পাওয়া যাবে। পানিটা ঝরিয়ে নেওয়ার পর এরকম একটা লুক চলে আসছে, আর এটা কিন্তু খেতে দারুণ মজা, একদম ঝুরঝুরে থাকে আর একদম গলে যায় না। তো অবশ্যই এভাবে পানিটা ঝরিয়ে নিতে হবে। তো এ পর্যায়ে আমি চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে।
এখানে চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি আর ঘি দিয়ে দিচ্ছি এক চামচের মতো। তো ঘিটা যখন মেল্ট হয়ে আসবে তখন এখানে আমি ফ্লেভারের জন্য গরম মশলা দিয়ে দিব, দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা। আপনারা যদি কেউ এর ফ্লেভারটা পছন্দ না করেন সেক্ষেত্রে এটা কিন্তু স্কিপ করতে পারেন। তো এ পর্যায়ে কিন্তু ঘিটা মেল্ট হয়ে আসছে। তো এ পর্যায়ে আমি গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি আর ঘির ভিতরে গরম মশলাগুলো একটু টেলে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে, বাড়ানো যাবে না, তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি বাদাম আর হচ্ছে কিশমিশ। আমি এখানে দুই টাইপের বাদাম নিয়েছি, পেস্তা আর কাজু নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু অন্য টাইপের বাদামও ইউজ করতে পারেন। তো হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হলে এখানে গ্রেট করে রাখা তরমুজের খোসার যে অংশটা সেটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে একটু ঘির ভিতরে ভেজে নিতে হবে, কারণ এর ভিতরে সামান্য পরিমাণ পানি রয়ে যেতে পারে, যাতে পানিটা একদমই শুকিয়ে যায়, সেজন্য আমি ভালো করে ভেজে নিচ্ছি।
আর ভালো করে ভেজে নেওয়ার পর এটা যখন আস্তে আস্তে করে শুকিয়ে আসবে তখন কিন্তু এর ভিতরে আমি আগে থেকে জাল করা ঘন করে রাখা দুধ দিয়ে দিব। আর দেখতে পাচ্ছেন এটা আমি কিভাবে ভেজে নিচ্ছি। এটা একটু নেড়ে চেড়ে এরকম একটু সময় ধরে একটু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এটা ঝুরঝুরে হবে, গলে যাবে না, খেতেও কিন্তু অনেকটা ভালো লাগবে। তো এরকম করে আস্তে আস্তে করে অনেকক্ষণ যাবৎ ভেজে নিতে হবে। আর এ পর্যায়ে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর দুধ দিয়ে দিচ্ছি এ পর্যায়ে। আর দুধের কালারটা দেখে বোঝা যাচ্ছে যে এটা কতটা ঘন আর মানে কতটা গাঢ় করে নিয়েছি। আপনারা একটু ঘন করে নেবেন, তাহলে কিন্তু এর টেস্টটা ভালো পাবেন। যে কোনো ডেজার্ট টাইপের খাবারই যখন রান্না করবেন, দুধ যদি থাকে তার ভিতর দেওয়া, তাহলে একটু ঘন করে নেবেন, তাহলে টেস্টটা অনেক বেশি ভালো পাওয়া যায়। আর বিশেষ করে এইসব টাইপের ডেজার্ট রান্নার জন্য দুধটা একটু জাল করে ঘন করে নিতে হবে। আর দুধের কালারটা কতটা সুন্দর এসেছে, ক্রিমি একটা ভাব চলে এসেছে। এটা স্বাদটা আরও বাড়ানোর জন্য আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, এটা মিষ্টিটাকে ব্যালেন্স করবে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ হচ্ছে কনডেন্স মিল্ক। এটাও স্বাদটা অনেকটা বাড়িয়ে দিবে। আপনারা যদি কেউ দিতে না চান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু বেটার রেজাল্ট পাওয়ার জন্য এটা অবশ্যই দিতে হবে। তো এ পর্যায়ে আমি একটু জাল করে নিব। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে বলক চলে আসছে। আর এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ, মানে 3 ভাগের এক ভাগ, এক ভাগ মানে 1 কাপের। তো এই চিনিটা বেশি দেওয়া যাবে না, কারণ তাহলে কিন্তু এটা অনেক বেশি মিষ্টি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর যারা মিষ্টি খেতে অনেক বেশি পছন্দ করেন তারা একটু বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটা যেহেতু ক্রিমি একটা ভাব ক্রিয়েট করবে, তো মিষ্টিটা একটু কম দিলেই ভালো লাগে। আর এখানে আমি হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, আর এটাও টেস্টটাকে খুব বাড়িয়ে দিবে। আর এই যে মিশ্রণটা আছে সেটাকে ঘন করে ফেলবে, খেতে খুব ভালো লাগবে, মুখে দিতে একটা ক্রিমি ভাব চলে আসবে। আর এই ডেজার্টটা যে তরমুজের খোসা দিয়ে তৈরি করা হয়েছে, আপনারা যদি কাউকে না বলেন কেউ খেয়ে বুঝতেই পারবে না এটা এতটা মজার একটা ডেজার্ট। তো অবশ্যই কিন্তু বাসায় এটা তৈরি করবেন, মেহমানদের আপ্যায়নে এটা আপনার মেইন ডেজার্ট হিসেবে রাখতে পারেন। তো অনেকক্ষণ জাল করার পর আমার ডেজার্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর অনেক বেশি কিন্তু আমি চুলায় রাখিনি, দেখতে পাচ্ছেন মাত্র 20 থেকে 15 মিনিটের ভিতরে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এটা একদমই ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটু পরে পরিবেশন করব আর আপনাদের সাথে শেয়ার করব যে এটার লুকটা আসলে কতটা সুন্দর আসে। তো এই যে আমি পরিবেশন করে নিয়েছি। এখন আমি একটু লুকটা আরও একটু বাড়ানোর জন্য এখানে বিভিন্ন ড্রাই ফ্রুটস আর বাদাম দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। এটা খাওয়ার সময় মুখের ভিতরে গেলে খুবই ভালো লাগবে। তো আপনারা চাইলে এটা দিতে পারেন বা অপশনাল এটা স্কিপ করতে পারেন। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।